কি বুঝলেন আপনারা? সাংবাদিক ইলিয়াসের এই 2 ঘন্টা 3 মিনিট এই যে 99 সেকেন্ডের যে লাইভ ভিডিওটি, যেটা লাইভ করছে সরাসরি বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমকে নিয়ে, আসলে এই ভিডিও দেখে আপনারা কি শিখলেন আর কি জানলেন? আমাদের এই জেনারেশনকে কি শিক্ষা দেওয়া হলো এতদিনে? এরকম বীর মুক্তিযোদ্ধারা যদি এদের যে আমাদের দেশের যে কি বলে যে সত্য ঘটনাগুলো, আমাদের মুক্তিযুদ্ধের যে সত্য ঘটনাগুলো, এগুলো তো আমাদের কাছে না বলে অথবা আমাদেরকে না বোঝায়, আমাদেরকে শুধু একটা তসবি দিয়া যদি ধরে দেখা হয় বঙ্গবন্ধু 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 জপতে থাকো, ঠিক আছে, এরকম জপতে জপতে মনে করেন যে আমাদের দেশের এমন পরিস্থিতি হইতো এক সময় যে দেখতেন যে এই জেনারেশনের এমন বই ধরে দিত, ওই বই তো মনে করেন যে ওগুলোই আইছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এরকম তসবি জপতে থাকতো, জপতে জপতে একসময় সব পাগলিয়া যেত, ঠিক আছে। এরা সবসময় এরা পরবর্তী সময় বঙ্গবন্ধুরে খুঁজতো, বুঝলেন, ওই কবর খুইরা দেখতে চাইতো যে হারে কি আছে, এ কেমন ছিল, এর ইতিহাস কি, এগুলো এরকম খুঁজতে চাইতো বঙ্গবন্ধুর। কেন চাইতো জানেন? ওই যে তাদের মস্তিষ্কের ভিতর ওগুলো ঢুকিয়ে দেওয়া হইতো। তো যাই হোক, যারা এখন ওই সাংবাদিক ইলিয়াস হোসাইনের এই 2 ঘন্টার লাইভ ভিডিওটি এখনও দেখেন না, অবশ্য দেখবেন। বেশ করে আমি বলবো আমার জেনারেশনের যারা আছেন, ভাই বন্ধু যারা আছেন, তারা একটু সময় নিয়ে দেখবেন, কারণ এই 2 ঘন্টা ভিডিও, লং টাইম ভিডিও একটা সিনেমার গল্পের মতো কেউ দেখতে চাইবে না সময় নিয়ে। তারপরে বলবো এই জেনারেশনে যারা আছেন তারা দেখবেন। যারা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চান, এদেশে যুদ্ধ কেন লাগছে, যুদ্ধ কত লক্ষ লোক শহীদ হয়েছে, আর এদেশে যুদ্ধে কাদের অবদান বেশি, কাদের অবদান নাই, এগুলা যদি জানতে চান তাহলে অবশ্য সাংবাদিক ইলিয়াস হোসেনের এই ভিডিওটা সবাই দেখবেন সময় নিয়ে। মনে করেন আপনি 10-15টা বই পড়ে যা শিখতে না পারবেন এবং ওই বই থেকে আপনি যে ইতিহাস নিতে না পারবেন, আপনার জন্য মনে করেন যে 2 ঘন্টার এই বক্তব্যই যথেষ্ট। এই 2 ঘন্টার বক্তব্যের ভিতরে আমি আজকে দেখলাম যেটা 38,000 মানুষ কমেন্ট করছে এখানে। আমার মনে হয় না 38টা কমেন্ট আপনি খুঁজে পাইবেন না যে কে এমন মন্তব্য করছে যে এটা হওয়ার ছিল এবং এটা হওয়ার ছিল না, এটা সত্য এটা মিথ্যা।
এখানে কি দলীয় বিরোধী দলীয় লোক ছিল না? এরকমটা কি সবার মনে হয়? ছিল, অবশ্যই ছিল। কিন্তু কথা হচ্ছে কি, আপনি 17 বছর ছিল, 16 বছর 17 বছর ছিল, যদি আর 10 বছর থাকতে পারতো তাহলে আগামীতে বই পুস্তকে ওই মেজর জিয়াউর রহমান, মাওলানা ভাসানী, তারপরে তাজউদ্দিন আহমেদ, এরকম বড় বড় যারা এই দেশের রাজনীতিবিদ ছিল, যারা এদেশের মুক্তিযুদ্ধে অনেক অবদান রাখছে, এদের অবশ্য নামও থাকতো না এই দেশে। আমাদের পরবর্তী জেনারেশনেরকে ধরে দেওয়া হয়তো তসবি, যেখানে শুধু বঙ্গবন্ধু জপা হইতো, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তসবি জপতো। বেশ করে আপনার পরবর্তী জেনারেশন বাদ দেন, এই জেনারেশনেই তো দেখেন যারা আওয়ামী লীগ করছে, এদেরকে এমন মগজ দোলাই করা হয়েছে যে এরা নিজের জন্মদাতা পিতা মাতা তারও মনে অতটা মূল্যায়ন করতো না যতটা বঙ্গবন্ধু এদের কাছে প্রিয় ছিল। ভাই, আমিও একটা রাজনৈতিক দলের কর্মী, তো যারা আমার চিনেন তারা তো অবশ্যই জানেন আমি একটা রাজনৈতিক দলের কর্মী। কিন্তু আমি আমার বাবা মা পিতা মাতা এগুলার ঊর্ধ্বে একজন ব্যক্তি সম্মানে তাকে আমি সম্মান করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো, এটা স্বাভাবিক। কিন্তু আপনি নিজের পিতারতে ওই অমুক পিতা অমুক পিতা বড় হয়ে গেল, এটা কারা করে জানেন? যারা মনে করেন নিজের পিতা মাতাকে মূল্যায়ন করতে পারেন তারা এটা বেশি করে। আপনারা তারেক জিয়ার একটা বক্তব্যতে শুনছেন যে সে এমনও বলছে যে আমার বাবা মায়ের ছবি টানাইলেই আপনি আমার বাবা মাকে ভালোবাসেন এবং আমার ছবি টানাইলেই তাদেরকে সম্মান করেন, ভালোবাসেন, বিষয়টা এরকম না। ভালোবাসা মানুষের অন্তর থেকে। আপনি আপনার দলের একটা লিডার এবং একজন মুক্তিযোদ্ধাকে ভালোবাসবেন, স্বাভাবিক, আপনি তাকে ভালোবাসবেন, তার আত্মসম্মান আছে এবং আপনার নিজের শ্রদ্ধাবোধ থেকে আপনি তাকে ভালোবাসবেন। কিন্তু আপনি তাকে নিজের বাবা মা বাদ দিয়ে আপনি তার এই মনে করেন যে বাবা মা বানিয়ে ফেলাইবেন, এরকমটা না, এরকমটা হওয়া উচিত না। তো যাই হোক, যারা সাংবাদিক ইলিয়াসের এই ভিডিও এখনও দেখেন না, অবশ্য দেখবেন যে 50 বছর পর কোথা থেকে বের হইল মেজর ডালিম, কোথায় ছিল। এবং আপনারা আমি একটা বইলা রাখি, দেখবেন এটা নেক্সট পার্ট আসবে, নিশ্চিত থাকেন সে কোথায় ছিল, কিভাবে জীবনযাপন করছে এবং সেই দেশে কি আসবে কি আসবে না আদৌ, সব কিছু আরও আসবে সামনে ভিডিওতে।
আর সাংবাদিক ইলিয়াসের কথা বলার নাই, উনি হলে গিয়া ব্র্যান্ড, ঠিক আছে। তবে আমার দিক থেকে সাংবাদিক ইলিয়াস দেশপ্রেমিক। আমার ভিতরে যত দেশ মানে দেশের জন্য ভালোবাসা না আছে, তার চেয়ে বেশি আছে ওর ভিতরে, ঠিক আছে। ও কোন রাজনৈতিক দল করে কি করে করে না ওটা দেখার বিষয় না, কিন্তু দেশ নিয়ে যে ভাববে ওরকম ব্যক্তিকে আপনার আমার সাপোর্ট করা উচিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।